মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র মাহতাব ইসলাম। মাহতাব ইসলামকে ডেকে নিচ্ছি মঞ্চে চমৎকার কোরআন তেলাওয়াত পরিবেশনার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ উস্তাদ, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, তোমার ভালো থাকার উপরে নির্ভর করছে আমাদেরও ভালো থাকা না থাকা। রমজানের শুরু থেকে এই পর্যন্ত অনেক প্রশ্ন, অনেক পরীক্ষা তোমাদের জীবনের উপর দিয়ে খুব ব্যাপক গতিতেই চলেছে। শেষ পর্যন্ত রেজাল্ট কার কি হবে সেই নিয়ে অনেকে আশা বসে আছো। আজকে যে তেলাওয়াত, আমি একটি আয়াত পড়ব, সেই আয়াতটি কোন সূরা, সেই সূরার প্রথম থেকে তুমি তেলাওয়াত করে আমাদেরকে শোনাবে। পারবে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
অবশ্যই পারবে, কারণ প্রথম থেকে এই পর্যন্ত তোমার প্রতিটি পর্বে যেরকম তোমার তেলাওয়াতের ধরনটা, বচনভঙ্গিটা লক্ষণীয়, আকর্ষণীয়, গ্রহণীয়, এমনকি অনুকরণীয়, অনুসরণীয়। তো যা হোক, আমি আয়াত তেলাওয়াত করছি, তুমি ওইটার সূরা শুরু থেকে আমাদেরকে শোনাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حميم. تنزيل من الرحمن الرحيم. كتاب فصلت آياته قرآنا عربيا لقوم يعلمون.
بشيرا ونذيرا فأعرض أكثرهم فهم لا يسمعون. وقالوا قلوبنا في أكنة مما تدعونا إليه وفي آذاننا وقر ومن بيننا وبينك حجاب فاعمل إننا عاملون. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد يوحى إلي أنما إلهكم إله واحد فاستقيموا إليه واستغفروه وويل للمشركين. الذين لا يؤتون الزكاة وهم بالآخرة هم كافرون.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله مولانا العظيم.
মাশাআল্লাহ, চমৎকার তেলাওয়াত। মাহ রমাদানের এই ইফতারের পূর্বে মাহতাব ইসলাম আমাদেরকে চমৎকার একটি তেলাওয়াত শুনিয়েছেন। সে বরাবরই খুব ভালো তেলাওয়াত করে আসছে। আমরা এই পর্যায়ে মন্তব্য শুনব মুহতারাম আল্লামা কারি হাবিবুল্লাহ বেলালি আপনার কাছ থেকে।
এই তেলাওয়াত কি সুন্দর! এই তেলাওয়াত শুনলেই তো মনে হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত সুন্দর, তার কোরআনও ততই সুন্দর। এই জন্য কোরআনের নাম হচ্ছে কালামুল্লাহ, আল্লাহ কালাম। তাহলে আল্লাহর কালাম এটা। সুবহানাল্লাহ বিহামদি, কত বড় কালাম! যিনি পড়বেন তিনিও 10 নেকি, যিনি শুনবেন তিনিও 10 নেকি। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে রমজানে এটার বেশি, এটা রমজানে 70 গুণ থেকে এটা 70,000 হতে পারে, 70 লক্ষ হতে পারে, 70 কোটি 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 কোটিও হতে পারে। আল্লাহ পাক এই সমস্ত তেলাওয়াত শুনে আমাদের অন্তরাত্মাকে উন্নততর করার জন্যে, ইসলামী ছাঁচে জীবন করবার জন্যে আল্লাহ কোরআনওয়ালা জীবন আমাদেরকে দান করুন, এই দোয়া থাকলো।
মাহতাব অসাধারণ, এক্সিলেন্ট। মনে হচ্ছিল মসজিদে হারামের আশপাশে আমি আছি আর মাহের আল মুআইকিলি তেলাওয়াত করছেন।
কেউ যদি দূরে থেকে টেলিভিশনে ছেড়ে না তাকিয়ে শোনে তাহলে মনে করবে বাইতুল্লাহর ইমামই তেলাওয়াত করছে, এত চমৎকার হয়েছে। তোমার জন্য দোয়া থাকলো, আল্লাহ তাআলা তোমাকে সেই মক্কাতুল মুকাররমা বাইতুল্লাহ যে ইন্টারন্যাশনাল কম্পিটিশন হয় সেখানে গিয়ে তোমাকে বিশ্বজয়ী হওয়ার তৌফিক দান করেন।
আমিন।
অনেক ধন্যবাদ আপনাকে, সুন্দর পরামর্শ দিয়েছেন এবং মন্তব্য করেছেন। এই পর্যায়ে আমরা মন্তব্য শুনব ডক্টর ফয়জুল হক। আপনি দেখছিলেন এবং শুনছিলেন, আপনার কাছে কেমন লেগেছে, আপনার মন্তব্য শুনতে চাচ্ছি।
অসাধারণ তেলাওয়াত হয়েছে। আমি তার তেলাওয়াত শুনে মনে মনে ভাবছিলাম যে আমাদের বাংলাদেশের প্রত্যেকটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যদি তেলাওয়াতের জন্য একটি সাবজেক্ট নির্ধারণ যে সরকারি থাকুক করে দিতে পারতেন, তাহলে আমাদের সমাজের সকল বিশ্ববিদ্যালয় লেভেল পর্যন্ত সবাই এভাবে তেলাওয়াত করতে পারতেন। এবং আমাদের এই শায়েখদের মুখ থেকে যেভাবে শুনলাম যে কাবার ইমামদের মতো করে তেলাওয়াত হচ্ছে, আমরা মনে হতো ঘরে ঘরে এক একজন কাবার ইমাম জন্ম হয়েছে। আমি বিশ্বাস করি আজ হোক কাল হোক বাংলাদেশের সেই পরিবর্তন আসবে। কোরআনের রাজ এবং কোরআনের সুন্নাহ অনুযায়ী বাংলাদেশের মানুষ উদ্বুদ্ধ হবে জীবনযাপন করতে, এবং এই সমস্ত হাফেজকারীরাই বাংলাদেশকে কোরআনের মতো করে আলোকিত করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আমি তার উত্তরোত্তর সমৃদ্ধ যেমন কামনা করছি, পাশাপাশি এতটুকুতেই থেমে থাকলে হবে না, বিশ্বজয়ী কারি হতে হবে, বিশ্বজয়ী আলেম হতে হবে, বিশ্বজয়ী হাফেজ হতে হবে, সেটাই আমি প্রত্যাশা করছি। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর আয়োজন করার জন্য।
আল্লাহ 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 আল্লাহ।